আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমরা আবারও লোগাতুল ফুসহা এবং লোগাতুল আরব মানে আরবের আঞ্চলিক ভাষা নিয়ে হাজির হয়েছি। তো লোগাতুল ফুসহা হলো উরিদু আন উসাল্লি। উরিদু আন উসাল্লি, উরিদু মানে আমি চাই, আন যে, উসাল্লি আমি নামাজ পড়ব মানে আমি নামাজ পড়তে চাই। এবং লোকা মাসরিয়া হলো অথবা লোগাতুল আরব হলো আইস বসাল্লি। আইস বসাল্লি, আইস আমি চাই, বাসাল্লি নামাজ পড়তে, আমি নামাজ পড়তে চাই অথবা আমি নামাজে যেতে চাই, আইস বসাল্লি। অথবা ফোসা হলো উরিদু আন উসাল্লি। হাসানান ইনতাযির লি কলিলান আযহাব মাআক। হাসানান মানে ঠিক আছে, আচ্ছা, ইনতাযির মানে অপেক্ষা করো, লি আমার জন্য, ইনতাযির লি আমার জন্য অপেক্ষা করো, কলিলান মানে অল্প কিছু সময়, মানে আমার জন্য কিছুক্ষণ অপেক্ষা করো, মানে আমার জন্য কিছুক্ষণ অপেক্ষা করো। আযহাব মাআক আমি তোমার সাথে যাব। হাসানান ঠিক আছে, ইনতাযির লি কলিলান আমার জন্য কিছুক্ষণ ওয়েট করো বা অপেক্ষা করো, আযহাব মাআক আমি তোমার সাথে যাব বা আমি তোমার সাথে যেতে চাই। আর মানে আঞ্চলিক ভাষা হলো মাসি ইস্তান্না সোয়াইয়া। মাসি মানে ঠিক আছে, ইস্তান্না মানে ওয়েট করো, সোয়াইয়া কিছুক্ষণ, হাগি মাক, হাগি মাক বলছিলাম জিমকে মিশিরা গন বলে, হাগি মাক মানে আমি তোমার সাথে যাব। মাসি ইস্তান্না সোয়াইয়া হাগি মাক মানে তুমি একটু ওয়েট করো, হাগি মাক আমি তোমার সাথে যাব। মাতা সাতাদহাব ইলা দুক্কান। মাতা মানে কখন, সাতাদহাব তুমি যাবে, ইলা মানে দিকে, আর দুক্কান মানে দোকানে, মানে তুমি কখন দোকানে যাবে। এটা হলো ফোসা। এবং আঞ্চলিক হলো হাতরু হেলমাহাল এমতা। হাতরু হেলমাহাল এমতা। হাতরুহ, হাতরুহ মানে হলো সাতাদহাব তুমি যাবে, আল মাহাল মানে দোকান, এমতা মানে কখন, হাতরু হেলমাহাল এমতা তুমি কখন দোকানে যাবে। বাদা নিসফু সা মানে হলো আধা ঘন্টা পরে বা হাফ আওয়ার পরে। বাদা মানে পরে, নিসফুন মানে হলো অর্ধেক, সা মানে সময়ের। বাদা নিসফু সা আমি আধা ঘন্টা পরে যাব। বাদা নুসু সা এটা হলো আঞ্চলিক ভাষা। বাদা মানে পরে, নুস সা, বাদা নুসু সা এভাবে বলে, বাদা নুসু সা আমি আধা ঘন্টা পরে যাব। বাদা নিসফু সা ফুসহা। এবং আম্মিয়া হলো, আম্মিয়া মানে হলো আঞ্চলিক ভাষা। বাদা নুসু সা, বাদা নুসু সা এভাবে। ইয়া উস্তাদি মাতা সাতাতি ইলাল মাহাদ। ইয়া উস্তাদি, ইয়া উস্তাদি মানে হে আমার শিক্ষক বা হে আমার উস্তাজ। মাতা মানে কখন, সাতাতি তুমি আসবে, ইলাল মাহাদ মানে মাহাদে, মাহাদে বলতে মাদ্রাসায়, তুমি কখন মাদ্রাসা আসবে। যে হে শিক্ষক আপনি মাহাদে কখন আসবেন, অথবা হে শিক্ষক, হে আমার মুদাররিস আপনি কখন ক্লাসে আসবেন। ইয়া উস্তাদি মাতা সাতাতি ইলাল মাহাদ, হে আমার শিক্ষক, মাতা কখন, সাতাতি তুমি আসবে, ইলাল মাহাদ মানে মাহাদের দিকে। আর আঞ্চলিক ভাষা হলো ইয়া উস্তাদ হাতিগিল মাহাদ এমতা, ইয়া উস্তাদ হাতেগিল মাহাদ এমতা, হাতেগিল মাহাদ এমতা। হাতেগি মানে তুমি আসবে, আল মাহাদ মানে হলো মাহাদ, এমতা মানে কখন। ইয়া উস্তাদ হাতেগিল মাহাদ এমতা, হে শিক্ষক আপনি কখন মাহাদে আসবেন। ইন্তাজির কলিলান, ইন্তাজির কলিলান এটা হলো শুদ্ধ ভাষা। সাউফা আতিল আন, ইন্তাজির কলিলান কিছুক্ষণ অপেক্ষা করো। সাউফা আতি আমি আসবো, আল আন মানে এখন, মানে আমি এখনই আসতেছি বা আমি এখন আসবো, তুমি একটু অপেক্ষা করো। আর আঞ্চলিক ভাষা হলো ইস্তান্না হাগি দেলোয়াতি, ইস্তান্না হাগি দেলোয়াতি, অথবা বলতে পারেন ইস্তান্না সোয়া হাগি দেলোয়াতি। ইস্তান্না মানে অপেক্ষা করো, কলিলান হলো শুদ্ধ ভাষা আর আঞ্চলিক ভাষা হলো সোয়াইয়া। ইস্তান্না সোয়াইয়া হাগি দেলোয়াতি অথবা ইস্তান্না হাগি দেলোয়াতি। ইস্তান্না মানে অপেক্ষা করো, হাগি আমি আসবো, দেলওয়াতি মানে এখন। কফকে মিশরে হামজা বলে অথবা গয়ন বলে, দুইটা ব্যবহার করে। ইস্তান্না হাগি দেলওয়াতি অথবা ইস্তান্না হাগি দেলওয়াক্তি, যে তুমি একটু অপেক্ষা করো আমি আসতেছি। তারপর হলো হাসানান, হাসানান মানে ঠিক আছে। নাহনু ফি ইন্তেজারাক, নাহনু ফি ইন্তেজারিক, নাহনু মানে আমরা, ফি মধ্যে, ইন্তেজারিক মানে আমরা আপনার অপেক্ষায় আছি, এভাবে। নাহনু ফি ইন্তেজারিক, হাসানান মানে ঠিক আছে, নাহনু ফি ইন্তেজারিক আমরা আপনার অপেক্ষায় আছি। আর এখানে হলো মাসি তাআলা সুরা এহনা মুস্তান্নিক, আমরা এভাবে মাঝে মধ্যে বলি মাসি, মাসি মানে আচ্ছা ঠিক আছে, তাআলা সুরা, তাআলা সুরা তাড়াতাড়ি আসো, এহনা মুস্তান্নিক, এহনা মুস্তান্নিক, তাআলা মানে আসো, সুরা মানে তাড়াতাড়ি, তাআলা সুরা তাড়াতাড়ি আসো, এহনা মানে আমরা, মুস্তান্নিক তোমার জন্য অপেক্ষা করতেছি, যে আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি আসো, আমরা আপনার জন্য অপেক্ষা করতেছি। আর ফোসা হলো হাসানান নাহনু ফি ইন্তেজারাক অথবা তাআলা সুরা নাহনু ফি ইন্তেজারাক। আর আঞ্চলিক ভাষা হলো মাসি তাআলা সুরা এহনা মুস্তান্নিক।
তারপরে হাসানান ইন্তাজির লি আশরা দাকায়েক। ইন্তাজির লি, হাসানান মানে ঠিক আছে, ইন্তাজির মানে অপেক্ষা করো, লি আমার জন্য, আশরা দাকায়েক যে আমার জন্য 10 মিনিট অপেক্ষা করো। আর আঞ্চলিক ভাষা হলো মাসি ইস্তান্নালি আশরা দাই, মাসি ইস্তান্নালি আশরা দাই অথবা আশরা দায়, এভাবে বলে। মাসি ইস্তান্নালি আশরা দায়। কফকে বলছিলাম হামজা বলে অথবা কফকে গয়ন বলে মিশরিরা। তো মাসি ইস্তান্নালি আশরা দায় অথবা বলতে পারে মাসি ইস্তান্নালি আশরা দাগায়েগ, কফকে গয়ন দাগায়েগ, অথবা হামজা যদি হয় দাআয়ে আশরা দাই। আর দাকিক আশরা দাকিক হলো মানে ওয়াহিদ দাকিকা অথবা দাকিকাতাইন অথবা তালাত দাকিকা, এভাবে তালাত দাই, তালাতা মানে থালাথা দাকিক, এভাবে যদি বলে তাহলে বলবে তালাত দাই, দালাত দাই, এভাবে। তো মাসি ইস্তান্নালি আশরা দাআয়ে, আশরা দাআয়ে, মাসি ঠিক আছে, ইস্তান্নালি আমার জন্য অপেক্ষা করো, আশরা দাআয়ে, আশরা দাই অথবা আশরা দাআয়ে মানে 10 মিনিট অপেক্ষা করো। হাসানান ঠিক আছে, আনা কুদ্দামিল মাহাদ অথবা আনা আমামিল মাহাদ। হাসানান, হাসানান মানে ঠিক আছে, আনা মানে আমি, কুদ্দাম অথবা আমাম দুইটাই সেম অর্থ, সামনে, আল মাহাদ মানে মাহাদের সামনে, আনা কুদ্দামিল মাহাদ অথবা আনা আমামিল মাহাদ আমি মাহাদের সামনে। আর আঞ্চলিক ভাষা হলো তামাম আনা ওয়াদ্দামিল মাহাদ, তামাম আনা ওয়াদ্দামিল মাহাদ। ওয়াদ্দাম বলছিলাম কফকে মিশরের হামজা বলে অথবা গয়ন বলে। তো কদ্দাম যদি মানে কফকে যদি হামজা বলে তাহলে হবে আনা ওয়াদ্দামিল মাহাদ, আর যদি গয়ন হয় তাহলে বলে আনা গুদ্দামিল মাহাদ, যে আমি মাহাদের সামনে। তারপরে লিমাদা আন্তা কাসারতাল মিফতাহ, লিমাদা মানে কেন, আন্তা তুমি, কাসারতা মানে ভেঙেছো বা ভাঙছো, আল মিফতাহ মানে তুমি কেন চাবিটি ভাঙছো। লিমাদা আন্তা কাসারতাল মিফতাহ তুমি কেন চাবিটি ভাঙছো। আর আঞ্চলিক ভাষা হলো ইনতা কাসারতাল মিফতাহ লি, ইনতা কাসারতা আল মিফতাহ লি, ইনতা কাসারতাল মিফতাহ লি, এভাবে বলে। ইনতা কাসারতাল মিফতাহ, কাসারতাল এখানে একসাথে, ইনতা কাসারতাল মিফতাহ লি, এভাবে ইনতা কাসারতাল মিফতাহ লি, আর আলিফের নিচে জের দেয় আঞ্চলিক ভাষা। ইনতা কাসারতাল মিফতাহ লি, তুমি চাবিটি কেন ভেঙেছো বা তুমি চাবিটি কেন ভাঙছো।
তারপরে হলো মাযিরাতান আনা লা আরিফ কাইফা কাসারা। মাযিরাতান মানে হলো দুঃখিত, আনা লা আরিফ আমি জানি না, আনা মানে আমি, লা মানে না, আরিফ জানি, যে কোনো জিনিস আরিফ মানে আমি জানি, লা আরিফ আমি জানি না, আনা মানে আমি, মাযিরাতান মানে দুঃখিত, আনা লা আরিফ আমি জানি না, কাইফা কিভাবে, কাসারা মানে ভাঙছে, মানে চাবিটা কিভাবে ভাঙছে এটা আমি জানি না, দুঃখিত আমি এটা বুঝিনি বা জানি না। আর আঞ্চলিক ভাষা হলো মালিশ মারফ কাইফা কাসারা, মালিশ মারফ কাইফা কাসারা। মালিশ মানে হলো মাজিরাতান মানে হলো দুঃখিত, মারফ মানে আমি জানি না, কাইফা কিভাবে, কাসারা মানে ভাঙছে, মালিশ মারফ কাইফ কাসারা, এভাবে আমরা বলি মালিশ মারফ কাইফা কাসারা, দুঃখিত আমি এটা জানি না বা আমি এটা বুঝি না যে কিভাবে ভাঙছে। তারপরে ফোসা হলো হাসানান উতরুক মাকানুহু, হাসানান উতরুক মাকানাহু, উতরুক মাকানাহু, হাসানান মানে ঠিক আছে, উতরুক তুমি ছেড়ে দাও বা তুমি রেখে দাও, মাকানাহু তার জায়গায়, মানে সমস্যা নাই, আচ্ছা ঠিক আছে, মানে ওটা জায়গা রেখে দাও। আর আঞ্চলিক ভাষা হলো তৈয়ব খলাস শিব মাকানাহু, তৈয়ব খলাস, তৈয়ব খলাস মানে একেবারে ঠিক আছে, মানে শেষ, মানে তুমি রেখে দাও, একেবারে রেখে দাও। শিব মাকানহু, শিব মাকানহু ওই জায়গাটায়, মানে ওই জায়গার জিনিসটা জায়গায় রেখে দাও। মানে ফোসা হলো হাসানান উতরুক মাকানাহু, আর ফোসা আঞ্চলিক ভাষা হলো তৈয়ব খলাস শিব মাকানাহু। তারপরে হাল তারাক্তা আও মাদা, হাল তারাক্তা মানে তুমি কি রাখছো, আও অথবা মাদা নাকি রাখোনি, হাল তারাক্তা আও মাদা মানে তুমি চাবিটা রাখছো নাকি রাখোনি, মানে আমি বলার পরেও তুমি কি চাবিটা রাখছো, মানে রাখছো বা রাখোনি। আর মাসরি হলো আঞ্চলিক ভাষা হলো শিবতল্লাই, শিবতল্লাই মানে একসাথে বলি, এখানে হলো এনতা কাসারতাল মিফতাহলে, তুমি চাবিটি কেন ভাঙছো? সে বলতেছে মালিশ মারফ কাইফা কাসারা, মালিশ মানে দুঃখিত, মারফ কাইফা কাসারা মানে আমি জানি না এটা কিভাবে ভাঙছে। তারপর বলতেছে তো ফলা শিব মাকানাহু, আচ্ছা ঠিক আছে, মানে যেহেতু তুমি ভেঙেই ফেলেছো তাহলে তুমি চাবিটা চাবিটার জায়গায় রেখে দাও। তো তারপরে আবার বলতেছে শিবতল্লায়, মানে বাচ্চাদের মতো, বাচ্চাদেরকে যদি কেউ বলে যে শিবতল্লায়, শিবতল্লায় যে তুমি কি ওটা রাখছো নাকি রাখোনি। শিবতা, শিবতা যে কোনো জিনিস শিব মানে শিব মানে তুমি রেখে দাও, উতরুক মানে উতরুক হলো রাখা, আর আঞ্চলিক ভাষা শিব মানে রেখে দাও। তো তারাক্তা, হাল তারাক্তা ও মাযা, ওটাকে রাখছো নাকি রাখোনি। আর আঞ্চলিক হলো শিবতা ওয়াল্লা এ, শিবতা ওয়াল্লা এ, শিবতা, শিবতা ওয়াল্লা এ, ওটাকে রাখছো নাকি রাখোনি। নাম তারাক্তু, নাম তারাক্তু যে হ্যাঁ আমি রেখেছি, অথবা যেই জায়গাটায় আছে সেই জায়গাটায় রেখে দিছি। আর আঞ্চলিক ভাষা হলো আইওয়া অহ, আমরা এভাবে মাঝে মধ্যে বলি যে আই ওহা, মানে বেশি যদি রাগ করে ফেলে আমাদের উপরে, যে যে কোনো জিনিস ধরেন কোনো একটা বাচ্চাদেরকে আমরা বলতেছি যে এমনি সিপদি, এমনি সিপদি, এমনি মানে হে ছেলে সিপদি, এটা রেখে দাও, সিপতল্লায় মানে এনতা সিপতল্লায় মানে তুমি কি এটা রাখছো নাকি রাখোনি? তো সে আবার রেগে বলে হা আহা আই ওহা আই ওয়া ওহা, আইও মানে হ্যাঁ রাখছি, ওহা মানে এই তো রেখেছি, এই তো রাখছি, এই তো তুমি দেখো না এদিকে তাকাও, এই তো রেখেছি, এভাবে বলে আই ওহা, এভাবে বলে আই ওয়া ওয়া হা, আই ওয়া ওয়া হা, এভাবে। তারপরে লাদাইকা কাম এখওয়াতিন, লাদাইকা তোমার নিকট, কাম মানে কত, কতজন, এখওয়া মানে ভাই বোন, মানে তোমাদের কাছে মানে তোমার কাছে কতজন বোন, মানে তোমরা কতজন বোন আছো। কাম, হ্যাঁ, লাদাইকা কাম এখওয়াতুন, তোমার নিকট কতজন বোন আছে। আইন্দাক কাম এখওয়াত, এটা হলো আঞ্চলিক ভাষা। আইন্দাক তোমার নিকট, ক্যাম মানে কত, এখওয়াত মানে ভাই বোন। আইন্দাক ক্যাম এখওয়াত, আইন্দাক ক্যাম এখওয়াত, তোমার নিকট কতজন ভাই বোন আছে বা তোমার কয়টা ভাই বোন আছে, এভাবে একসাথে বলে আইন্দাক ক্যাম এখওয়াত। আর মিশর মানে এই শুদ্ধ ভাষা হলো লাদাইক ক্যাম এখওয়া, এখওয়া হলো উখতুনের বহু বচন, মানে উখতুন মানে বোন, এখওয়া। আর আখুনের বহু বচন হলো এখওয়ান, মানে দুইটা পার্থক্য আছে যে মানে তোমার এখানে হলো যে তোমরা কয় ভাই বোন, এটা হলো আঞ্চলিক ভাষার ভিতর এখওয়াত একসাথে চলে আসে, কিন্তু ফোসহা যেটা মানে যেটা শুদ্ধ ভাষা সেটার ভিতরে কিন্তু একসাথে আসে না। আখুনের জমা হলো এখওয়ান আর উখতুনের জমা হলো এখওয়াত, এটা মনে রাখতে হবে, খেয়াল রাখতে হবে। কিন্তু আঞ্চলিক ভাষার ভিতরে একসাথে দুইটা এখওয়াত, অ্যান্ড the ক্যাম এখওয়াত মানে তোমরা কয় ভাই বোন। আর যদি বলি তোমরা কয় ভাই তাহলেও এটা বলে অ্যান্ড the ক্যাম এখওয়াত। আর শুদ্ধ ভাষা বলে লাদাইক কাম এখওয়ান, এখওয়ান ও আলিফ নুন, কারণ ভাই আসছে। আর যদি বলে তোমরা কয় বোন তাহলে বলবো লাদাইকা ক্যাম এখওয়া, এখওয়াত, এভাবেই। আর আঞ্চলিক ভাষা দুইটাই সেম। তো লাদাইয়া সাব এখওয়া, লাদাইয়া সাব এখওয়া, এখওয়াতিন আমার নিকট, লাদাইয়া মানে আমার নিকট, সাব এখওয়াতিন মানে আমার নিকট সাতটা বোন আছে, আমার সাত বোন বা আমরা সাত বোন। আর এখানে আঞ্চলিক ভাষা হলো লিয়া সাবা এখওয়াত, লিয়া সাবা এখওয়াত, আমরা সাত ভাই অথবা আমরা সাত ভাই বোন। এখওয়াত বলছিলাম, আঞ্চলিক ভাষা দুইটাই সেম বলে। লিয়া সাবা এখওয়াত, আমরা সাতজন ভাই বোন। তারপরে মাশা আল্লাহ, মাশা আল্লাহ কাম মিনহুম মিনাল যুকুর ওয়া কাম মিনাল ইনাস। মাশা আল্লাহ যে ঠিক আছে, মাশা আল্লাহ, কাম মানে কত, মিনহুম তাহাদের থেকে, এই যে মিনহুম হলো এই এখওয়াত মানে ভাই বোনদের মধ্যে থেকে, ক্যাম মানে কতজন, মিনাল যুকুর মানে ছেলে, কয়টা ছেলে, ওয়াকাম মিনাল ইনাস এবং কয়টা মেয়ে, কয়টা ছেলে এবং কয়টা মেয়ে, মানে তোমরা যে সাতজন ভাই বোন সেটার ভিতরে কয়জন ছেলে এবং কয়টা মেয়ে। আর আঞ্চলিক ভাষা বলে মাশা আল্লাহ কাম ওয়ালাদ ওয়া কাম বিনত, কাম ওয়ালাদ ওয়া কাম বানাত, এভাবে বলে। মাশাআল্লাহ কাম ওয়ালাদ ওয়া কাম বানাত, মাশাআল্লাহ কয়টা ছেলে এবং কয়টা মেয়ে। আর শুদ্ধ ভাষা বলে মাশাআল্লাহ কাম মিনহুম মিনাল যুকুর ওয়া কাম মিনাল ইনাস। আর আঞ্চলিক ভাষা হলো মাশাআল্লাহ কাম ওয়ালাদ ওয়া কাম বানাত, কয়টা ছেলে এবং কয়টা মেয়ে আছে। সালাসু বানাতিন ও আরবা আওলাদ, সালাসু বানাতিন, আর এখানে হবে ও আরবাআতু আওলাদিন, কারণ এখানে আদাদের একটা নিয়ম আছে, এটা পরে জানবো আস্তে আস্তে। তো সালাসু বানাতিন ও আরবাআতু আওলাদ মানে তিনটা মেয়ে আছে এবং চারটা ছেলে আছে, মানে তিনটা ভাই এবং চারটা, না না তিনটা বোন, এখানে বানাত সালাসু বানাতিন মানে তিনটা বানাত, তিনটা মেয়ে, ও আরবাআতু আওলাদিন এবং চারটা ছেলে, চারটা ছেলে বলতে চার ভাই তিন বোন এভাবে। আর আঞ্চলিক ভাষা বলে তালাতা বানাত ও আরবা রিজ্ঞাল, এভাবে বলে তালাতা বানাত ও আরবা রিজ্ঞাল, এই জিমকে গন বলে এই জন্য রিজ্ঞাল। তো তালাতা বানাত ও আরবা রিজ্ঞাল, এটা হলো আঞ্চলিক ভাষা। তারপরে রব্বুন ইউবারিক ফিকুম, আল্লাহ তোমাদের পরিবারকে বরকতময় করুক, বা আল্লাহ তোমার পরিবারকে মানে বরকত দিক। রব্বুন ইউবারিক ফিকুম, রব্বুনা মানে আল্লাহ তাআলা, ইউবারিক মানে বরকত দান করুক, ফিকুম মানে তোমাদের ফ্যামিলির ভিতরে। আর আঞ্চলিক ভাষা সেমি বলে রব্বুন ইউবারিক ফিকুম, অথবা বলে ওয়াল্লাহি বারিক লাক, শুধু বলে ওয়াল্লাহি বারিক লাক, ওয়াল্লাহি বারিক লাক এভাবে বলে, অথবা ওয়াল্লাহি বারিক ফিক। তারপরে আমিন ইয়া রব, আমিন মানে আল্লাহ তুমি কবুল করো, ইয়া রব মানে হে রব্বুল আলামিন, আমিন রব। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত শেষ, ইনশাআল্লাহ সামনের আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।